স্মেলটা অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Jui Sami Vlog থেকে আমি জুই বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি একটা আইসক্রিম। এটা দুবাইয়ের অনেক ভাইরাল একটা আইসক্রিম। তো এটা অনেকদিন ধরে ইচ্ছা ছিল আমাদের ট্রাই করার, আমার আর সায়রার। তো এটা হচ্ছে পিচ ফ্লেভার, সেম পিচের শেপ দেওয়া আছে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, এটাও সেম ম্যাঙ্গোর শেপ দেওয়া আছে। আর পিচ ফ্লেভারটা সায়রা নিয়েছে আর ম্যাঙ্গো ফ্লেভারটা আমি নিয়েছি। অনেকদিন ধরে ইচ্ছা ছিল ট্রাই করব, কোথাও পাচ্ছিলাম না, তো আজকে আমরা পেয়ে গেছি মার্কেটে, তো নিয়ে এসেছি। এখন ট্রাই করব আর আপনার সাথে শেয়ার করবো এটার টেস্টটা কেমন। এগুলো একটার প্রাইস পড়েছে ফর্টি ফাইভ দেরহাম করে। এটা হচ্ছে বাংলাদেশি টাকা হয় হচ্ছে চোদ্দোশো পঁচাশি টাকা। এই তো চোদ্দোশো পঁচাশি টাকা হয় বাংলাদেশের প্রাইসে। Forty five into thirty three দিলেই চলে আসবে। তো
আমার এখানে একটু ভুল হয়েছে, এটা দুবাইয়ের ভাইরাল আইসক্রিম না, এটা টিকটকের ভাইরাল আইসক্রিম। আরেকটা হচ্ছে এই দুইটা ফর্টি ফাইভ দেরহাম এক একটা না।
হাই, তো এখন আমরা ট্রাই করব। ওপেন করো সেটা, তো এখান থেকে ওপেন করতে হয়। এখানে আনো, ভিডিওর সামনে ওপেন করো। Oops. How can it open it? Okay, আমি এটা ছিঁড়ে ফেলি। হুম,
Mm, it's not opening at all.
মামা হেল্প করবো? ওকে, সেটা ওপেন করো। সামনে নিচের কাঠিটা ধরে নাও। Oh wow, look, same mango shape.
হুম, এটা খুলে দিতে
Okay,
কত সুন্দর।
wow, স্মেলটা অনেক সুন্দর। তো এটা এখন আমরা টেস্ট করব। ওকে স্যার, ডান হাত দিয়ে নাও। সে বিসমিল্লাহ ফার্স্ট।
হুম,
Hmm,
ট্রাই করো।
it's really delicious.
হুম
হুম, তুমি আমারটা ট্রাই করো।
হুম, কামড় দিতে পারবো।
হুম, It's yummy.
Hmm.
হুম, দুটোই অনেক মজা, বাট আমার কাছে ম্যাঙ্গোটা বেশি ভালো লেগেছে, কারণ ম্যাঙ্গো আমার ফেভারিট। আচ্ছা, কাম ক্লোজ। অনেক মজা। আপনারা যারা দুবাইতে আছেন তারা ট্রাই করতে পারেন, it's really delicious.
এর আগে এই টাইপের কোনো ভিডিও আমি মেক করিনি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই পুরো ভিডিওটা আমি আমার মেয়ের রিকোয়েস্টে করেছি। আমার মেয়ের অনেক ইচ্ছা ছিল তাই করেছি, আদারওয়াইজ করতাম না।
তো আপনাদের সাথে এটা, এক্সকিউজ মি, তো আপনাদের সাথে এটাই শেয়ার করা ছিল দুবাইয়ের ভাইরাল ice-cream. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ। স্যার, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
বাই।